নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব নিরামিষ লাউ শাক। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। আমি এখানে 2 মুঠি লাউ শাক কেটে নিয়েছি। লাউ শাকের সাথে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দুটো শুকনো মরিচ হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এরপর একটু ভাজা ভাজা হলে লাউ শাকগুলো দিয়ে দিলাম, ধুয়ে রাখা লাউ শাক ও আলু। এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এরপর আর একটু মিশিয়ে নেব। এরপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব।
5 মিনিট পর ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া করে দিব। দেখবো আলু আর ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর ঢাকবো না, আমি আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করব। এরপরে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। এবার জলটা শুকিয়ে আসছে। এবার আলুগুলো খুন্তি দিয়ে ভেঙে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউ শাক রান্না। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে লাউ শাক রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।